নিজে ভুল হয়েও নিজেকে সঠিক দেখানোর চেষ্টা করাটা যতটা না কঠিন হয়, তার চেয়ে অনেক বেশি কঠিন হয় একজন সত্যবাদী ব্যক্তিকে নিজের সত্যতা প্রমাণ করা। নমস্কার, আমি Pubali Guhashastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2025 প্রায় আমরা 6টি মাস কিন্তু এর পার করে ফেললাম, আর বাকি আছে তো 6টি মাস। এবার এই যে 6টি মাসে প্রত্যেকটি মাসের আলাদা আলাদা করে যেরকম প্রত্যেকবারই আমি আপনাদের প্রত্যেকটি রাশিকে জানাই যে কিরকম যাবে সেই মাসটি, ঠিক সেরকম বৃশ্চিক রাশি আপনাদের উদ্দেশ্য কিন্তু তা জানাবো। কিন্তু আজকের এই ভিডিওটি একটু স্পেশাল অবশ্যই। এর কারণ কি? কারণ সামনের যে 6টি মাস রয়েছে, এই 6টি মাসের বিশেষ বাছাই করা 6টি ঘটনা আপনাদের জীবনে যেটি ঘটতে চলেছে সেগুলি আজকে আপনাদের উদ্দেশ্যে কিন্তু তুলে ধরবো। দেখুন, আপনাদের এমনিতে তো শনির সাড়ে সাতি বলুন বা শনির ঢাইয়া বলুন, কোনো কিছুই নেই। ঢাইয়া আপনারা কেবলই পার করেই উঠলেন। তার সাথে বড় বড় তিনটি যে গ্রহ, যেটা বৃহস্পতি, রাহু এবং কেতু, তারা কিন্তু তাদের পজিশন আগে থেকেই পাল্টে নিয়েছে। তার মানে তাদের যা রেজাল্ট দেওয়া শুরু হবার কথা সেগুলি কিন্তু শুরু হয়েই গিয়েছে। এবার এই 6টি মাসে বিশেষ উল্লেখযোগ্য যে ঘটনাগুলি বলবো, যেগুলি আপনারা আপনাদের জীবনে ঘটতে দেখবেনই, সেই ঘটনাগুলি প্রত্যেকটি ঘটনা এই সমস্ত গ্রহরাই তো ঘটাবে। এবার এই গ্রহদের প্রভাবে আপনারা এই 6 মাসে 6টি কি ঘটনা দেখতে চলেছেন, তার মধ্যে সবার প্রথমে জানাবো শরীর স্বাস্থ্যের অবস্থান। দেখুন, সবার প্রথমে যে ঘটনাটি ঘটবে, যে গুলি আপনারা এই 6 মাসের মধ্যে ঘটতে দেখবেন নিজেদের শরীরের ব্যাপারে, সেটি হলো 13ই সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত নিজেদের শরীরের বিষয়ে একটু বিশেষ আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ তখন ইমিউনিটি একেবারেই কিন্তু আপনাদের স্ট্রং থাকবে না। দেখুন, তখন কিন্তু ভ্রমণ হবে, দূরেও ভ্রমণ আপনাদের হতেই পারে, আর ঠিক এই কারণে পেটের প্রবলেম কিন্তু হবে, স্টমাকে ইনফেকশন আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে। আবার এই সময় বেশ অর্থ খরচ হবে, সেটি ভ্রমণ করতেও হতে পারে বা আপনাদের শারীরিক কারণেও কিন্তু অর্থ খরচ হতে পারে, ওষুধপত্রের পিছনেও আপনাদের খরচ হবে। বিদেশেও ভ্রমণ কিন্তু এই সময় হতে পারে। দেখুন, সেটি কাজের কারণেও হতে পারে, মানে ব্যবসার সূত্রে বলুন বা জবের কারণেই বলুন ভ্রমণ হতে পারে, বা আপনাদের এমনিও কিন্তু ভ্রমণ হতে পারে। অসুস্থতার কারণে তো আপনাদের খরচ হবেই। তবে হ্যাঁ, 18ই অক্টোবরের পরে বলুন বা 13ই সেপ্টেম্বরের আগেই বলুন না কেন, শারীরিক অবস্থান কিন্তু সেই সময় অবশ্যই ভালো থাকবে। তবে হ্যাঁ, 15ই জুলাই পর্যন্ত অবশ্যই যারা হার্টের পেশেন্ট রয়েছেন আপনারা একটু কেয়ারফুল। তার সাথে যাদের হাড়ে কোনো সমস্যা রয়েছে আপনারাও কিন্তু একটু সাবধানে থাকুন। তার সাথে যারা ডায়াবেটিস পেশেন্ট এবং সুগারের রোগী রয়েছেন তারা কিন্তু এই গোটা 6 মাসই আপনাদেরকে বলবো একটু সামনে চলুন, একটু সাবধানে আপনারা চলুন। দেখুন, 13ই সেপ্টেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশি আপনাদের দ্বারা বেশ বড় বড় কিছু কাজ কিন্তু হবে, বড় কিছু ইচ্ছে পূরণও আপনাদের হবে। আবার এই সময় কোনো প্রপার্টি ডিলিংও আপনারা কিন্তু করতে পারেন, বা যারা প্রপার্টি ডিলিং সংক্রান্ত বা ল্যান্ড নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু আবার বেশ ভালো সময়। দেখুন, এই সময় ইনভেস্টমেন্ট আপনারা করতেই পারেন, লাভ আপনারা পাবেন। তবে হ্যাঁ, জুলাই মাস পর্যন্ত কারোর সাথে কোনোভাবে কোনো আর্গুমেন্টে, কোনো তর্কে কিন্তু জড়াবেন না, কোনো বিতর্কে একেবারেই জড়াবেন না। বিশেষ করে আপনার অফিসের যারা কলিগস রয়েছেন বা আপনি ব্যবসা করেন, ব্যবসার সূত্রে যাদের সাথে পরিচয় তাদের সাথে, বা আপনি যদি বস হন বা আপনার যদি কেউ বস থাকে তার সাথে কোনো ঝামেলা করবেন না। আর আপনি যদি বস হন, আপনার অধস্তনে যারা আছেন তাদের সাথে কোনো তর্কে জড়াবেন না। যদি কোনো তর্কে জড়ান তাহলে কিন্তু প্রবলেমে আপনাকেই পড়তে হবে। আর কেরিয়ার নিয়ে একটুখানি সমস্যা, বিশেষ করে কিছু কিছু বাধা দেখা যাচ্ছে। আর বিশেষ করে গুপ্ত শত্রু দ্বারা আপনাদের কিন্তু এবার একটু অসুবিধায় পড়তে দেখা যাবে। তার সাথে বলবো, কিছুটা শত্রুতা আপনারাও কিন্তু বাড়িয়ে তুলেছেন, তাদের দ্বারাও সমস্যায় আপনাদেরকে কিন্তু পড়তে হতে পারে। নিজেদের কাজ নিয়ে আপনারা কিছুতেই স্যাটিসফাইড কিন্তু হবেন না। কেরিয়ারে কিছু পরিবর্তন আসতে পারে, আর সেটি যখন তখন এই 6 মাসের মধ্যে যখন তখন কিন্তু চলে আসতেই পারে। কাজের জায়গায় বেশ কিছু প্রবলেম, কিছু সমস্যা, কিছু ডিলে আপনারা দেখবেন। দেখুন, জবে কিছু পরিবর্তন করতেই পারেন বা এক্সট্রা ইনকাম সোর্স বাড়ানোর জন্যও আপনারা কিন্তু কাজে নতুন ধরনের কাজের সাথে যুক্ত হতে পারেন। কাজের জায়গায় কিছুটা প্রবলেম হবে, তবে প্রবলেম যেন সবচেয়ে বেশি আপনাদের মানসিক থাকবে। গৃহে বেশ আপনাদের একটু বাধা দেখবেন বা গৃহে থাকতে আপনাদের কিন্তু বড়জোর ইচ্ছে করবে না। গৃহ থেকে দূরে থাকতে পারেন বা অন্য কোথাও গিয়ে সেটেলও কিন্তু আপনারা হতে পারেন। গৃহের পরিবেশ একটু ভারাক্রান্ত থাকবে। দেখুন, গৃহে কিছু তন্ত্র বাধা বা বাস্তু দোষ কিন্তু উৎপন্ন হতে পারে, আবার সেটি নিজের গৃহ থেকেই উৎপন্ন হতে পারে বা আপনার পরিবার পরিজনের মধ্যে থেকে কারো দ্বারা কোনো ক্ষয়ক্ষতি বা কোনো বন্ধু বান্ধবের দ্বারাও আপনাদের কিন্তু কোনো তন্ত্র বাধা, কোনো ক্ষয়ক্ষতি হতে পারে। তাই এই ক্ষেত্রে অবশ্যই আপনারা এখন থেকে কিন্তু সাবধান থাকুন। সন্তান যারা নিতে চান তাদের জন্য শুভ খবর অবশ্যই আছে, তবে 6 মাসের মধ্যে যে 2 মাস তার মধ্যে এরকম কোনো শুভ খবর আপনারা কিন্তু পেতে পারেন। এই সময় সন্তান নেবার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করুন, অবশ্যই, তাহলে সাকসেস কিন্তু পাবেন। তবে হ্যাঁ, এই 6 মাসের মধ্যে একটুখানি যাদের সন্তান রয়েছে তাদের শারীরিক বিষয় নিয়ে একটু সতর্ক থাকুন।
আবার দেখা যাচ্ছে তাদের পড়াশোনা নিয়ে আপনাদেরকে কিন্তু টেনশন পোহাতে হতে পারে। কিছু না কিছু অবস্থান একটু কিন্তু নেগেটিভ দিকে যেতে পারে, যদিও বা আপনারা যতটা বেশি সতর্ক থাকবেন তত প্রবলেম কিন্তু সেরকম রূপে আসবে না। আর যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন আপনাদের কিন্তু আন্ডারস্ট্যান্ডিং হতে চাইবে না, যেটিকে ধরে রাখতেই হবে আপনাদেরকে। বহুদিনকার প্রেম সম্পর্কের ক্ষেত্রেও দেখা যাবে বারবার মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। আপনার সামনের ব্যক্তি, আপনার যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে, সে কিন্তু কোথাও যেন আপনাকে বুঝতে চাইবে না, কোথাও যেন সে সামান্য বিষয়কে অনেক বড় ইস্যু করে তুলতে পারে। এই সময় যদি সতর্কতা অবলম্বন না করেন তাহলে দীর্ঘদিনের সম্পর্কের অবসান কিন্তু ঘটে যেতে পারে। তাই অবশ্যই প্রত্যেকেই সতর্ক থাকুন, নিজেদেরকে ঠিক রাখার চেষ্টা করুন এবং তাকে বোঝবার চেষ্টা করুন এবং নিজে থেকে তাকে বোঝানোরও চেষ্টা করুন। এমনিতেও শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া কোনো কিছুই আপনাদের নেই, তার জন্য এক্সট্রা কোনো মাইন্ডের চাপ এরকমও কিন্তু দেখা যাচ্ছে না। তবে এই সময় আপনাদের কিন্তু বেশ খরচ হতে দেখা যাচ্ছে, তার সাথে বলবো অর্থ জমবে, আবার অর্থ লসও হতে পারে। ইনকাম বাড়বে, ইনকাম আবার আপনাদের কিন্তু নতুন কোনো পদ্ধতি দ্বারাও আসতে পারে। কুটুম্বদের সাথে ব্যবহার ঠিক রাখার চেষ্টা করুন, বিদেশি অ্যাক্টিভিটিস কিন্তু আপনাদের বাড়বে। আবার বিদেশের সাথে যারা ব্যবসা করেন সেক্ষেত্রেও আপনাদের কিন্তু ব্যবসা বাড়বে, সেখান থেকে অর্থ আসবে। আবার বিদেশি মাটিতে বা এখান থেকে যারা বিদেশে ব্যবসা করছেন, কোনো জিনিস পারচেস করছেন বা কোনো জিনিস আপনারা ক্রয় বিক্রয় কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু কিছু লস, অর্থ লস আপনাদের হতেই পারে। দেখুন, যারা বিদেশে কোনো জবের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আবার কিন্তু এই সময়টি শুভ। এক্সপোর্ট ইম্পোর্টের যারা বিজনেস করছেন তাদের জন্য এই সময় কিন্তু কাজ খুব ভালো হবে। বিদেশে যাত্রা যেমন হতে পারে, তার সাথে ডিপ নলেজ হবে। এমনকি যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের জন্য তো সবচেয়ে বড় শুভ খবর এই সময় আপনাদের কিন্তু সেই চান্স আপনারা পাবেন। তন্ত্র মন্ত্র নিয়ে জ্ঞান যারা নিচ্ছেন তাদের জ্ঞান আরও ডিপে যাবে। জ্যোতিষ নিয়ে যারা চর্চা করছেন, যারা পিএইচডি করছেন, এমফিল করছেন, তাদের জন্য সবচেয়ে শুভ খবর এই সময় পড়াশোনা ডিপ নলেজের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। রিসার্চ যারা করছেন প্রত্যেকের ক্ষেত্রে এই সময়টি বেশ শুভ। যারা অন্য ধরনের কোনো পড়াশোনার সাথে যুক্ত হতে চাচ্ছেন, যারা আধ্যাত্মের মধ্যে নিজেকে বেশি জড়াতে চাইছেন, তাদের জন্য এই সময়টি সবচেয়ে প্লাস পয়েন্ট হয়ে থাকবে। এই সময় এরকম টাইপের মানুষের সাথেও আপনাদের কিন্তু যোগাযোগ হবে। দেখুন, এই 6 মাসের মধ্যে ধার্মিক কোনো যাত্রা আপনাদের হতে পারে। কেবলমাত্র আপনারা খেয়াল রাখবেন যে কারোর সাথে কোনো আর্গুমেন্টে জড়াবেন না, সে যেই হোক। আর নিজেদের যে লাইফ পার্টনার রয়েছে, মানে আপনাদের বিবাহিত জীবনের দিকে বেশি ফোকাস রাখুন, নিজের লাইফ পার্টনার সাথে সম্পর্কটিকে ঠিক রাখার চেষ্টা করুন এবং পরিবারের মানুষের মধ্যে সম্পর্কগুলিকে কিন্তু বজায় রাখবার চেষ্টা করুন। আর প্রত্যেকটি বৃশ্চিক রাশির ব্যক্তি এই সময় আপনারা প্রত্যেকটি দিন বিষ্ণু সহস্র নাম তো অবশ্যই আপনারা পাঠ করবেন, তার সাথে হনুমান চালিসাও রোজ পাঠ করবেন এবং সূর্যদেবকে ভোর 6টার মধ্যেই সূর্যার্ঘ্য দান করুন এবং এটিকে যত ভোরে সম্ভব তত ভোরেই আপনারা কিন্তু দেওয়ার চেষ্টা করুন। নমস্কার।